সেই সকাল থেকে এখন পর্যন্ত তো আমার কপালে ভাত জোটেনি। বাবা যখন ইনকাম করেছে তখন কোনোদিন না খেয়ে থাকিনি, অথচ এখন নিজে ইনকাম করেই মাঝে মধ্যে না খেয়ে থাকি। সেই সাথে আরেকটা জিনিস বুঝেছি, আমি তিন দিন না খেয়ে থাকলেও সমাজ আমাকে দেখবে না, কিন্তু একদিন অন্যায় করলে ঠিক আমাকে নিয়ে বিচার বসাবে। তাই আমি সমাজের কথা নয়, নিজের আত্মবিশ্বাস নিয়ে চলি। আমি জানি আমি যা করি তা সবসময় সবার কাছে গ্রহণযোগ্য হবে না, সবাই পছন্দ করবে না, কিন্তু দিন শেষে আমি নিজেকে এমন ভাবে তৈরি করব যে আমার সঙ্গ পাবে সে গর্ব করবে, আর যে হারাবে সে আফসোস করবে। এদিকে আমার মন মেজাজ একটু খারাপ, কারণ রান্নাটা ভালো হয়নি। আর এরই মধ্যে একটা পার্সেলও চলে এসেছে। আমি তো এবার অনেকগুলো কমফোর্টার সেট অর্ডার করব, কারণ অনেকজনকে গিফট করতে হবে। আর দেখেন আজকে কত সুন্দর কাঁচা হলুদ কালারের একটা কমফোর্টার সেট আমি অর্ডার করেছি। মানে ডিজাইনার কালারটা এতটাই সুন্দর যে দেখতে খুবই স্নিগ্ধ লাগছিল। রাহনুমাস কালেকশন ফেসবুক পেজ থেকে আজকের এই সুন্দর কমফোর্টার সেটটা আমি অর্ডার করেছি। তাদের পেজের কমফোর্টার সেটের কোয়ালিটি ভীষণই প্রিমিয়াম, যে কারণে আমি বারবার অর্ডার করি। আর এটা কিন্তু ফাইভ সেটের একটা কমফোর্টার সেট। এই সেটের সাথে রয়েছে একটা কিং সাইজ বেডশিট, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, আর সাথে একটা কমফোর্টার। আমার আজকের এই কমফোর্টার সেটটা তো ভীষণ পছন্দ হয়েছে। তাদের পেজে আরো অনেক অনেক ডিজাইনের কমফোর্টার সেট রয়েছে, যেটা আপনারা পেজ ভিজিট করলে দেখতে পারবেন। এন্ড আপনাদের সুবিধার্থে তাদের পেজটাও আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। কাউকে গিফট দেবা কিংবা নিজে ইউজ করার জন্য কিন্তু এই কমফোর্টার সেটগুলো এই শীতের জন্য অনেক।